দর্শক, আপনারা এখন দেখতেছেন ঐতিহাসিক জুনিবাজি। এখন পুরানো হচ্ছে, তারপরে জুনিবাজি হবে। এখন আগুন ধরতেছে, ধরার মাঝে আছে, দেখেন পরে কি হয়।
এখন ভালো ভাই ধরাই দিচ্ছে, ধরাই দেওয়ার পরে একটু চারপাশে ঘুরে ঘুরে ধরানো হচ্ছে ভালো ভাই। এই যে খড়ি দিয়ে খড়ি দিয়ে ভালো ভাই ফুটলাই দিলে ভালো হয়।
জ্বালা বেশি।
আর এগুলা কিন্তু আপনারা বাড়ির দিকে করবেন না, নিজের উঠানে করার চেষ্টা করবেন না, এসব করা কিন্তু ভালো না। কারণটা হলো বাড়ির ভিতরে এইসব জুনিবাজি দিলে অনেক প্রবলেম হয়, ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। এই দেখেন শীতের সময় সবাই আগুন তাপাচ্ছে, মনে হচ্ছে যে তারা নিজেরা একটু শীত থেকে বাঁচলো। শীতের সময় আগুন জ্বালানো অনেক মজা দায়ক। এই যে এখন খড়ি দিয়ে ফুটলাই দিচ্ছে যে ওই ভিতরে কোনো পাতা অবশিষ্ট আছে নাকি না পোড়া, এই কারণে এই যে খুটলাই দিচ্ছে যে আগুনটা যাতে পুড়ে যায় ভালো ভাই, না পুড়লে তো জুনিবাজি হবে না। সবাই খুব এক্সাইটেড যে জুনিবাজি দেবে নতুন বছরের শীতের সময়। এসব গ্রামগঞ্জে অনেক বেশি দেখা যায়। এই যে অনেক ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছে, কারণটা হলো যে ভিতরে কোনো মানে অপুরাতা থাকবে না, সব পুড়ে যাবে, ছাই ছাই হলে ভালো হয়। এই যে কচু পাতা হাতে আছে, কচু পাতা বড় নিয়ে আছে। এই যে এখন স্যান্ডেল দিয়ে আস্তে আস্তে করে নিভে নেওয়া হচ্ছে, কারণ বেশি আগুন থাকলে সমস্যা হয়, এই কারণে এই যে আস্তে আস্তে করে উঠিয়ে দিচ্ছে, এই যে নিভে উঠে দিচ্ছে কচু পাতার উপরে। এই যে অনেকগুলা দর্শক দেখতেছে, অনেক মানুষ, হাজার হাজার মানুষ এসব আছে। এই যে এখন মুড়ে নেবে হাতের ভিতরে, একজন বানবে এটা।
তাড়াতাড়ি বান্ধে, তাড়াতাড়ি বান্ধে,
এই যে বানতার জন্য এই যে প্রস্তুত হয়ে যাবে এখনই। এই যে বাঁধে দিচ্ছে ছোট ভাই, দেখেন এই যে পাড়ায় দিচ্ছে, এরকম পাড়ায় দিবেন যাতে আগুনটা না থাকে।
বান্ধে বান্ধে,
বেশিরভাগ জগ দিয়ে পানি ঢেলে দিলে বেশি ভালো হয় নিচে, যেটা অপরাধ হয়। এই যে বাঁধে দিচ্ছে অনেক যত্ন সহকার। এই যে এখন ঘুল্লি হবে, এই যে আপুর কাছে দিছে, এখন দেখি কি করে আপু, ঘুল্লি দিন, শুরু করুন।
সরা লাগবি। এই সত্যিছি।
এই যে ঘুল্লি শুরু হয়ে গেছে, আস্তে আস্তে করে হবে।
এইসব জুনিবাজিও দেখতে অনেক সুন্দর লাগে।
আস্তে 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 ঘুরো,
দূর থেকে মনে হয় যে কি না কি এত সুন্দর তারার মতো ঝলসে পড়ছে পৃথিবীর বুকে, এমন কিছু মনে হয়।
আস্তে আস্তে ঘুরো।
কত এক্সাইটেড কিছু জুনি পোকার মতন মনে হচ্ছে যে কিছু যে কে যেন পড়ে যাচ্ছে নিচেই। অনেক ভালো জিনিস আর অনেক মুগ্ধকর, মনে হয় পৃথিবীর বুকে নাই। আর এর দেখতেও অনেক মুগ্ধকর, সবারই ভালো লাগে এই জুনিবাজিটা। এটা প্রতি বছরেই আসে, কিন্তু শীতের দিকে এর চলিত একটু বেশি।
কেমন শুরু হয়েছে সে, কেমন শুরু হয়েছে রে।
দেখতে দেখতে অনেকক্ষণই হয়ে যাচ্ছে জুনিবাজি। আপনারা এই ছোট ভাইয়ের দিকে একটু সুদৃষ্টি তাকাবেন, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে নেবেন, যাতে শেয়ার করবেন বেশি বেশি আর
সাবস্ক্রাইব করবেন বেশি বেশি আপনারা, যাতে আমার সব ভিডিওগুলো আপনাদের সামনে চলে আসে। দেখেন কত সুন্দর মুগ্ধকর এইসব।
এটি এতক্ষণ আছে কে?
দেখতে দেখতে শেষ হয়ে গেল আমাদের ভিডিওটা। আপনারা দেখবেন সবাই আর লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি। আপনাদের জন্য এক বুক ভালোবাসা রইল।